পর্যটন শিল্পকে গুরুত্ব দিয়ে রাজ্য সরকার বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলির পরিকাঠামোগত উন্নয়ন করে চলেছে। রাজ্যের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলির মধ্যে গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র ছবি মুড়াতে ইতিমধ্যেই পরিকাঠামোগত বেশ কিছু উন্নয়ন করা হয়েছে, আরও কিছু কাজ করা হবে। কিন্তু শুধুমাত্র পরিকাঠামোগত উন্নয়ন করলেই পর্যটনের উন্নয়ন হবে না। পর্যটনের উন্নয়নের জন্য স্থানীয় লোকজনদেরও প্রচণ্ডভাবে সাহায্য সহযোগিতা করা প্রয়োজন। কারণ স্থানীয় লোকজনদের আচার ব্যবহার, মন মানসিকতা যদি উদার না হয়, তাহলে পর্যটন কেন্দ্রগুলিরও উন্নয়ন হবে না। রবিবার বিকেলে রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র ছবিমুড়াতে এসে দুদিন ব্যাপী ছবিমুড়া উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করে ঠিক এই ভাষাতেই নিজের বক্তব্য রাখলেন পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ রেবতী ত্রিপুরা।
আমি আগামী দিনে আকর্ষণ করব, দৃষ্টি আকর্ষণ সবার প্রতি, যে এইগুলির প্রতি আমাদের আরেকটু যত্নবান হওয়া উচিত। আমি যেহেতু এলাকার প্রতিনিধি, আমিও জনপ্রতিনিধি, আমারও দায়িত্ব আছে, আমিও সেখানে আছি আপনাদের সঙ্গে। এটা যদি খারাপ হয়, তার জন্য আমিও দায়ী আছি। তো এইগুলি সম্পর্কে আমাদের সচেতন হওয়া। এবারে আসার পরে থাকবেন কোথায়, তার জন্য রাজ্য সরকার সুন্দর সুন্দর লকহাটগুলি করেছে। আগামী দিনে আরো হবে, আমাদের বিধায়ক বলেছেন আরো 10টা যদি হয়। এখানে আসার পরে থাকার পরে খাবারের ব্যবস্থা। আমি নিজেও জম্মু থেকে কন্যাকুমারী, অরুণাচল থেকে আরো পশ্চিম ভারতের বিভিন্ন জায়গায় আমারও যাওয়ার সুযোগ হয়েছে। আমি দেখেছি যে আমরা যখন যাই, খাবারের একটা চিন্তাধারা থাকে। আমরা তো ভাত এবং সবজি খেয়ে অভ্যস্ত, মাছ মাংস। তো একবার আমার সঙ্গে, আমরা দেরাদুনে ছিলাম, দেরাদুন ঠিকভাবে ব্যবহার করতে না পারি, তাহলে কিন্তু এই এলাকার যতই পরিকাঠামোগত উন্নয়ন হোক, আমরা কিন্তু তার লাভ উঠাতে পারবো না। তার জন্য এই বিষয়গুলির প্রতি একটু নজর রাখবেন। আগামী দিনে আমাদের বিধায়ক সাহেব একটু কানে কানে বলছিলেন আমাকে যে একদিনে তীর্থমুখের সঙ্গে যদি হয়, মুখ্যমন্ত্রী যাবেন, উনি পৌঁছে গেছেন আমি শুনেছি, এখন আমি পরে যাব, ওনার কাছে একটু খারাপ লাগবে, অনেকটা ওনাকে বয়কট করার মতো। তবু আমি যাব, বলবো, ওনার সঙ্গে দেখা করব। তো আগামী দিন যদি, আগামী বছর যদি করেন আপনারা, একদিন আগে যদি করেন, 13 তারিখ 14 তারিখ মিলিয়ে, তো ভালো হবে আমি মনে করি। আমি আসলে 13 তারিখ মনে করে ইয়েস বলেছিলাম সবাইকে, তো 14 তারিখ হয়ে গেল, আমার কিছু করার ছিল না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার। এই মেলা সার্থক হোক, সফল হোক। সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। এই এলাকাকে নিয়ে চিন্তাধারা উনি ব্যক্ত করেছেন এবং আমিও তাদের সঙ্গে সহমত পোষণ করে এই কথা আমি বলতে চাই। এই যে ছবি মুড়া, এই ছবি মুড়া এখন ত্রিপুরা রাজ্যের মধ্যে যে দুই তিনটা আমাদের পর্যটন ক্ষেত্র আছে, জায়গা আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই ছবি মুড়া। রিসেন্টলি আপনারা জানেন, যিনি ইন্ডিয়ান ক্রিকেটের ক্যাপ্টেন, বিসিসিআই এর যিনি প্রেসিডেন্ট ছিলেন, বিশ্বের সবথেকে যিনি জনপ্রিয় ক্রিকেটার হিসেবে পরিচিত, আমাদের সৌরভ গাঙ্গুলি আমাদের অ্যাম্বাসেডর হিসাবে তিনি এই সাম্প্রতিককালে সফর করে গেছেন এবং ওনার মাধ্যমে রাজ্য সরকার এই ছবিমুড়াকে শুধু ভারতবাসীর সামনে নয়, বিশ্বের সামনে তুলে ধরার চেষ্টা চলছে। সাথে আমাদের বিধায়ক সহ এই এলাকায় প্রশাসনের সমস্ত যারা আধিকারিক, সবাই আমরা চেষ্টা করছি এই ছবিমুড়াকে কিভাবে পর্যটনের একটা আকর্ষণীয়, আরো বেশি করে আকর্ষণীয় করে তোলা যায়, সেই চেষ্টা চলছে। তার জন্য পরিকল্পনা।
অনুষ্ঠানে ত্রিপুরা বিধানসভার সদস্য রঞ্জিত দাস সহ অনেক মান্যগণ্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
বিউটিফুল। আপনি দুপুরবেলা যখন ঢুকবেন 12টা 1, সূর্যের কিরণ মানে রশ্মি সেখানে যেন হয় একবারে আপনার মনে হয় যে লাইট দিয়ে আমরা যখন মঞ্চের মতো কোনো অভিনয় করি, সূর্যের আলো সেভাবে সেখানে বিকিরণ হয়। এতে এতটা মনোরম দৃশ্য দেখা যায়, সেটা বাবা যেন আমি পিডব্লিউডি অফিসের সঙ্গে কথা বলেছি এবং এক্সিকিউটিভ আমাকে কথা দিয়েছেন, আমরা আপাতত সেখানে যাতে মানুষ যেতে পারে তার জন্য একটা পথ চলার ব্যবস্থা করে দেব। এখানে অনেকে অমরপুরের মানুষ রয়েছে, আজ পর্যন্ত তারা সেখানে যায়নি। আমাদের যে এখানে ঘরটা রয়েছে ট্যুরিজম দপ্তরের, এখানে সেগুলো রয়েছে। এখানে আমাদের বিশেষভাবে দেববাড়ির এদিক দিয়ে আমাদের এখানে একটা বটগাছ রয়েছে, চাপিয়া বাড়ি হয়ে আজকে অনেকে সেখানে পিকনিক করতে গিয়েছে। এত হিল উপরে, টিলার উপরে একটা পুকুর রয়েছে, সেখানে জল রয়েছে এবং প্রাচীন একটা বটগাছ রয়েছে। এই বটগাছের এখানেও প্রাকৃতিক যে মনোরম দৃশ্য সেখানে উপভোগ করা যায়, সেখানে পিকনিক করা যায়, সময় কাটানো যায় ছেলে মেয়েদের নিয়ে। এই যে একটা সুন্দর পরিবেশকে যতটা আমরা এটাকে আরো আকর্ষণীয় করার জন্য অত্র এলাকার যারা নাগরিক তাদের একটা ভূমিকা থাকবে। এখানে যারা আমাদের ট্যুরিজমের যারা self help group রয়েছে তাদের আচার ব্যবহার এমন করতে হবে যে